শাকিল ডিজিটাল মিডিয়া, হৃদয়ে মানিকগঞ্জ, চেতনায় বাংলাদেশ। লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।
কি কইতো, ফুলবানু, তুমি হুতো, আমি তোমার আদর কইরা দেই। আর হুনবি? আর অহন তো আমার বয়সই নাই।
আচ্ছা দাদি, দাদা তোমারে কি জিনিস দিত?
অনেক কিছু দিত। কি কি দিত কমু? আরে তোরা এই জোয়ান বয়সে হুনবি কে? তোরা তো অখনো বিয়া শাদি হয় নাই। ও বো, ওইলে আমার কাছে জাইন্না লইস, হ্যাঁ? আর অহন আমার তালার মধ্যে জং ধরছে, অহন আর কি কমু? 12 না বছরে পুরানা তালা রে, চাবি দেয়ার মানুষ নাই, চাবি দেয়ার মানুষ নাই। 12 না বছরে পুরানা তালা রে, চাবি দেওয়ার মানুষ নাই, চাবি নাই। নারীর যৌবন জোয়ারের পানি রে, আজ আছে কাল থাকে না। নাচস না কেন হতি? নারীর যৌবন জোয়ারের পানি রে, আজ আছে কাল থাকে না, চিরকাল তো থাকে না। বন্ধুয়ার কথা মনে রে হইলে, কলা গাছে ধরে ঢেউ খেলা।
বন্ধু আর কথা মনে যে হইলে কলা গাছের সাথে বুক মিলাই, কলা গাছের সাথে বুক মিলাই। এই রূপবান, রূপবান রে, ওই রূপবান, হতেন যে কতবার ডাহা যায়। নয়া গাঙ্গে, নয়া গাঙ্গে জুয়ারাইছে দেখবি যদি আই রে, তোরা দেখবি যদি আই। আনটান আনটান করে যৌবন বান্ধা রাখা দায় রে, তারে বান্ধা রাখা দায়। নয়া গাঙ্গে জুয়ারাইছে দেখবি যদি আই, তোরা দেখবি যদি আই। আনটান করে যৌবন বান্ধা রাখা দায় রে, তারে বান্ধা রাখা দায়। সুখ বসন্ত সুখের কালে কোকিলা ডাকে রে, কোকিলা ডাকে। সুখ বসন্ত সুখের কালে কোকিলা ডাকে রে, কোকিলা ডাকে। ভ্রমরানা আইল, ফুলের মধু খাইল। ভ্রমরানা আইল, ফুলের মধু খাইল। ভ্রমর বিনে ফুলের মধু সবই ঝইরা গেল। ভ্রমর বিনে ফুলের মধু সবই ঝইরা গেল। নয়া গাঙ্গে জুয়ারাই দেখবি যদি আই, তোরা দেখবি যদি আই। আনটান করে যৌবন বান্ধা রাখা দায় রে, তারে বান্ধা রাখা আরে ওই হতিন, খাড়া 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 খাড়া, আরে খাড়া। সারাদিন খালি খেলা আর খেলা, লেখাপড়া করতে হইব না?
কিসের লেখা,
বলে কি, কিসের বলি লেখা?
কিসের পড়া গো, ও দাইমা, কিছুই ভালো লাগে না আমার দাইমা, দাইমা গো। আমার কিছু ভালো লাগছে না দাইমা, আমি ওই স্কুলে পড়তে যাব না।
কেন ভালো লাগছে না শুনি?
ওই স্কুলে লেখা পড়া গো, ও দাইমা, কিছুই ভালো লাগে না আমার দাইমা, দাইমা। আমি না ওই স্কুলে আর পড়তে যাব না, আমার ভালো লাগছে না।
কেন রূপবান, কি হয়েছে তোমার?
কি জানি কি কানে শুনি গো, ও দাইমা, কি জানি কি হবে গো আমার দাইমা, দাইমা গো। দাইমা, আমি যেন কি কানে শুনছি, কি যেন হবে, আমি বুঝে উঠতে পারছি না। পাড়ার লোকে সবাই বলে গো, ও রূপবান তোমার হবে বলি গো, শোনো দাইমা, দাইমা।
দাইমা, তুমি কি জানো বলির অপর নাম কি? পাড়ার লোকে আমাকে দেখে সবাই বলছে এই রূপবান তোর নাকি বলি হবে। ওদের কথা আমি বুঝে উঠতে পারছি না, তুমি একটু বলো না বলির অপর নাম কি?
বুঝে উঠতে পারছিস না? বলির অপর নাম হচ্ছে, তুই কি বুঝিস না রে রূপবান? তোর মা হয়েছে, তোর বাবার হয়েছে, তোর 14 গোষ্ঠী হয়েছে, আমারও হয়েছিল। এখন তোর পালা, তোর হবে।
আমার কিসের পালা বলো না।
বলবো, বলির অপর নাম হচ্ছে বিয়ে গো বিয়ে।
তাই বাড়ির না দক্ষিণ পাশে গো ও দাইমা, কিসের বাইদল বাজে গো শোনো দাইমা, দাইমা বলো না, ও ডাকো বাজে ঢোল বাজে গো ও দাইমা, আর বাজে কাশি গো শোনো দাইমা, বাজাইতে বাজাইতে কাশি গো ও দাইমা, আসে মোদের বাড়ি গো শোনো দাইমা, দাইমা গো।
শোনো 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 রূপান গো, ও রূপান বলি যে তো মারে গো, শোনো রূপান রূপান গো।
বলো না কি বলবে?
বাচ্চার ঘরে ছেলে হইছে গো, ও রূপান তারি বাজা বাজে গো, শুনো রূপান রূপান গো।
সত্যি বাদশার ঘরে ছেলে হইছে গো ও দাইমা, আমি দেখতে যাব গো শোনো দাইমা।
বাসার বাড়ি ছেলে রূপান গো, ও রূপান তোমার যেতে মানা গো, শুনো রূপান গো।
বুঝেছি বুঝেছি, তুমি আমাকে যেতে দেবো না তাই তো? ঠিক আছে, আমি যাব না।
হ্যাঁ
ভেবেছিলাম বাচ্চার বাড়িতে ছেলে হয়েছে, আমি তা দেখতে যাব, তুমি দেখতে দিবে না, ঠিক আছে যাব না। কিন্তু বাড়িতে কে যেন অনেকক্ষণ থেকে ডাকছে, দেখো না কে এসে ডাকছে।
আরে ও রোবান, রোবান আছো?
আচ্ছা তুই দাঁড়া।
হ্যাঁ, আরে রোবান বাড়ি আসো নাকি?
কেডা কেডা তুমি?
তুমি আবার কেডা হে বাবু? মা
আমার তুমি চিনবা?
তুমি কেডা বাবা?
আমার তুমি চিনতা না গো,
চশমাটা তো সারে যাচ্ছি বাবা, এই বুড়ো মানুষ চোখেও কম দেখি। তা বাবা তুমি চেংড়ি মানুষ না বুড়ি মানুষ?
আমি বুড়ি মানুষ।
ও তা তুমি কে?
আমি এই রাজবাড়ির দাইমা গো, দাইমা।
ও তুমি সেই দাইমা। আর আমি কে জানো?
বলো তুমি কেডা?
আমি হচ্ছি কে জানো?
আরে না না বললে জানমু কেমনে?
আমি হচ্ছি এই রাজ্যের দাদু।
দাদু? আচ্ছা আমারও দাদু।
তা তুমি রূপবানকে একটু ডেকে দাও,
কি আমার সাথে কওয়া যায় না
তোমার সঙ্গে কই এত লাভ নাই বাবা, রূপবানের সঙ্গে আমার দরকার।
কেন দাদু? দাদু তুমি সেতলে না বালাই যায়।
এই বুড়ো মানুষের যান ঠাপাই হয় না বাবা, যাও।
আচ্ছা আমার তো কও না দাদু।
হেই তোমার কি বাবা? আরে এ রূপবান, রূপবান আছিস রে? আরে এ রূপবান,
আছে তো আছে, কইছি না আমার কাছে কইবার লাইগা।
তোর কাছে কি বাবা? রূপবানের সঙ্গে আমার কথা আছে, এই যে বলছি। আরে হে রূপবান,
বুড়া হইলে কি বসে আছে?
আসসালামু আলাইকুম দাদু সাহেব,
ওয়ালাইকুম আসসালাম।
হঠাৎ আমাদের বাড়িতে কি মনে করে?
আমি এসেছি তোমাদের বাড়িতে একটা বিয়ের প্রস্তাব নিয়ে।
বিয়ের প্রস্তাব?
হ্যাঁ,
খুব সুন্দর। তা কোন রাজ্যের রাজকুমারের সাথে কার সাথে বিয়ের প্রস্তাব?
আশা করি বিয়ের প্রস্তাবটা তুমি প্রত্যাখ্যান করবে না।
তো বলুন না, কোন রাজকুমার কোন রাজ্যের, আমি একটু কি জানতে পারি না?
কেন যে একেবারে বাদশার একমাত্র ছেলে,
সে তো 12 দিনের শিশু।
ওই তার সঙ্গেই তো, তার সঙ্গে।
না না দাদু না, এ সম্ভব না।
হ্যাঁ
12 দিনের শিশুর সাথে কিভাবে আমার বিয়ে হবে? এ হবে না, আপনি এখান থেকে চলে যান। এই বিয়ে রাজি, আমি রাজি নই, এই বিয়েতে আমি রাজি নই দাদু, আপনি চলে যান।
চলে, তাহলে তাহলে চলে যাব।
হ্যাঁ দাদু আপনি চলে যান।
দাইমা বলো না,
এই বুঝে বলো, বুঝে বলো, বুঝে বলো।
দাইমা তুমি একটু বুঝে বলো না, এই 12 দিনের শিশুর সাথে
আমি কয় হান্দে যামু, ইন্দে যামু না ইন্দে যামু?
এই তুমি 4-5 জায়গা দিয়ে যাও, তাও আমার জায়গা ঠিক পাও।
আমি কিভাবে বিয়েতে রাজি হব দাইমা? দাদু আপনি একটু বোঝার চেষ্টা করুন।
রূপবান।
তুমি কি এই বিয়েতে রাজি হবে না চলে যাব? হ্যাঁ
শোনেন শোনে
এই দাইমা বুঝা কও।
শোনেন দাদু গো, ও দাদু বলি দিয়া মারি।